আসসালামু আলাইকুম। আপনার পিন্টারেষ্ট অ্যাকাউন্টে আপনি যে কোনো ওয়েবসাইটের লিঙ্ক বা যে কোনো ফেসবুক আইডির লিঙ্ক বা যে কোনো আপনার সাইটের লিঙ্ক বা আপনার ইউটিউব চ্যানেল যদি থেকে থাকে, আপনি ইউটিউব চ্যানেলের লিঙ্ক কীভাবে আপনার পিন্টারেষ্ট অ্যাকাউন্টের সাথে অ্যাড করবেন সেই বিষয়টা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি সম্পূর্ণ জানতে পারবেন। যদি ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ বিষয়টা জানতে পারবেন এবং বিষয়টা বুঝে সেই অনুযায়ী যদি কাজ করেন তাহলে খুব সহজে আপনি আপনার পিন্টারেষ্ট অ্যাকাউন্টে যে কোনো ওয়েবসাইটের লিঙ্ক বা যে কোনো লিঙ্ক আমি খুব সহজে অ্যাড করতে পারবেন আপনার পিন্টারেষ্ট বায়োতে। সো কীভাবে কী করবেন সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটা যদি একটা লাইক দিয়ে না থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। দেন বন্ধুরা, আপনি আপনার পিন্টারেষ্ট অ্যাকাউন্টে আপনার যে লিঙ্ক রয়েছে সেই লিঙ্ক, সোশ্যাল মিডিয়া লিঙ্ক বা আপনার ওয়েবসাইটের লিঙ্ক বা যে কোনো লিঙ্ক অ্যাড করার জন্য আপনাকে যে কাজটা প্রথমে করতে হবে, প্রথমে আপনি পিন্টারেস্টে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে আপনার প্রোফাইল আইকন দেখাবে, একদম ডান পাশে নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনার প্রোফাইল আইকন দেখাবে। যদি আপনি পিন্টারেষ্ট অ্যাকাউন্টে কোনো প্রোফাইল ফটো দিয়ে থাকেন তাহলে এটা দেখাবে, বা অ্যাকাউন্ট যদি থেকে থাকে আপনার তাহলে এখানে সেটা শো হবে। সো আপনি এটার উপর অপশনের উপর ক্লিক করে দেবেন। অপশনের উপর ক্লিক করে দিলে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এই দেখতে পাচ্ছেন এখানে ইয়াহু যে নামটা দিয়েছে বা আপনার ইউজার নাম রয়েছে, ইউজার নামের উপরে কিন্তু আপনার সেই লিঙ্কটা শো হবে। সো কোনো পার্সন বা কোনো ভিউয়ার্স যদি বা আপনার যে লিঙ্ক রয়েছে সেই লিঙ্কের উপর ক্লিক করে তাহলে সে রিডাইরেক্ট হয়ে সে আপনার যেই লিঙ্ক দিয়েছেন, যে ওয়েবসাইটের লিঙ্ক বা যে ইউটিউব চ্যানেল লিঙ্ক বা যে ফেসবুক পেজে লিঙ্ক দিয়েছেন সেই ফেসবুক পেজে আপনার সাথে সম্পূর্ণভাবে রিডাইরেক্ট হয়ে যাবে এবং সে আপনার সাথে যোগাযোগ বা কন্ট্যাক্ট করতে পারবে। সো এখানে আপনি সেই লিঙ্কটা কীভাবে অ্যাড করবেন? সো লিঙ্কটা অ্যাড করার জন্য আপনি এবার এই প্রসেসে আসার পর একদম উপরের দিকে যে একটা অপশন দেখতে পাচ্ছেন এই অপশন, সো এটার উপর আপনি ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সেটিং নামে একটা অপশন শো হচ্ছে। সো আপনি অ্যাকাউন্ট সেটিংয়ের উপর ক্লিক করে দেবেন। অ্যাকাউন্ট সেটিংয়ের উপর ক্লিক করে দিলে একদম উপরে দেখতে পাচ্ছেন এডিট প্রোফাইল নামে একটা অপশন শো হচ্ছে। সো আপনি এডিট প্রোফাইলের উপর ক্লিক করে দেবেন। এডিট প্রোফাইলের উপর ক্লিক করে দিলে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। সো আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলে এখানে দেখতে পারবেন ওয়েবসাইট নামে একটা অপশন শো হচ্ছে। সো এখানে দেখতে পাচ্ছেন অ্যাড লিঙ্ক your website বা এরকম অপশন এখানে শো হচ্ছে। সো আপনি এটার উপর ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিলে আপনি যে লিঙ্কটা আপনার এখানে প্রেস করতে দিতে চাচ্ছেন সেই লিঙ্কটা এখানে আপনি দিয়ে দিবেন। সেই লিঙ্কটা আপনি ইউটিউব থেকে, ইউটিউব চ্যানেল হলে ইউটিউব চ্যানেল থেকে কপি করে নিতে পারেন, বা ফেসবুক পেজ হলে বা ফেসবুক পেজে কপি করে নিতে পারেন, বা গুগলে যে কোনো ওয়েবসাইটের লিঙ্ক হলে সেটা থেকে আপনি কপি করে এখানে জাস্ট পেস্ট করে দেবেন। সো আমি পেস্ট করে দিচ্ছি, আমি ইউটিউব চ্যানেল লিঙ্কটা এখানে পেস্ট করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ইউটিউব চ্যানেল লিঙ্ক পেস্ট করে দিলাম। এরপর উপরে দেখতে পাচ্ছেন ডান অপশন শো হচ্ছে রেড। সো এটার উপর যদি আপনি ক্লিক করে দেন সেটা অটোমেটিকভাবে সেভ হয়ে যাবে। দেন আমি ডান অপশন উপর ক্লিক করে দিচ্ছি, ডান অপশন উপর ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন এটা অটোমেটিকভাবে আপডেট হয়ে গেছে। সো আমি একটু বেগাচ্ছি।
ব্যাকে আসার পর দেখতে পাচ্ছেন একটু রিফ্রেশ দিলাম, দেখতে পাচ্ছেন একটু রিফ্রেশ দেওয়ার পর অটোমেটিকভাবে লিঙ্কটা এখানে শো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন লিঙ্কটা এখানে সম্পূর্ণভাবে শো হচ্ছে। এখনও কোনো পার্সন বা কোনো ভিউয়ার যদি এই লিঙ্কের উপর ক্লিক করে সম্পূর্ণভাবে রিডাইরেক্ট হয়ে আমার ইউটিউব চ্যানেলে চলে যাবে। সো এভাবে আপনি খুব সহজে আপনার যে পিন্টারেস্ট অ্যাকাউন্ট রয়েছে, পিন্টারেস্ট অ্যাকাউন্টে যে কোনো লিঙ্ক আপনি ওয়েবসাইটের লিঙ্ক বলেন, যে কোনো লিঙ্ক আপনি খুব সহজে অ্যাড করতে পারেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমাদের চ্যানেলে যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ আমরা বিভিন্ন ইনফরমেটিভ টিউটোরিয়াল নিয়ে আসি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।